আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঢাকা থেকে সিঙ্গাপুর পর্যন্ত পুরো যাত্রার একটা ছোট অ্যাডভেঞ্চারে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে। ব্যাগপত্র সব ঠিকঠাক আছে আর আমি পুরো রেডি। চলুন ভিতরে ঢুকে যাই।
ভেতরে ঢুকতেই প্রথম যে জিনিসটা চোখে পড়ে, ব্যস্ততা। যাত্রীদের ভিড়, ট্রলি, আলো, সব মিলিয়ে ভ্রমণ শুরু হবার একটা আলাদা অনুভূতি থাকে। এখন আমরা এগোচ্ছি চেক ইনের দিকে।
চেক ইন কাউন্টারে এসে দেখি লাইন মোটামুটি। Passport দিলাম, ব্যাগ ওজন হলো, হু ওভার নেই। এরপর হাতে পেলাম বোর্ডিং পাস। এটাই আসলে পুরো যাত্রার সবচেয়ে স্যাটিসফাইং মুহূর্তগুলোর একটি।
এখন ইমিগ্রেশন। এখানে সবসময় একটু টেনশন থাকে, কিন্তু আজকে খুব স্মুথ। অফিসার কয়েকটা প্রশ্ন করলেন, স্ট্যাম্প দিলেন, আর আমরা এখন অফিসিয়ালি রেডি টু ফ্লাই। এখন সিকিউরিটি চেক। ল্যাপটপ বের, ঘড়ি খুলে ট্রেতে, সব ঠিকঠাক। আর আমরা heading to the departure lounge. Boarding শুরু হয়ে গেছে। Passport আর বোর্ডিং পাস স্ক্যান করে জেট ব্রিজ ধরে এগোচ্ছি। এই ওয়াকটা সবসময় সিনেম্যাটিক মনে হয়, তাই না? বিমানে ঢুকতেই কেবিন ক্রু হাসিমুখে স্বাগত জানালেন। সিটে বসে ব্যাগ রেখে সিট বেল্ট বেঁধে নিলাম। এখন অপেক্ষা টেক অফের। ইঞ্জিনের শব্দ বাড়ছে, বিমান দৌড় শুরু করল এবং আমরা আকাশে। ঢাকা শহর নিচে ছোট হয়ে যাচ্ছে, মেঘের ফাঁক দিয়ে আলো খেলছে, অসাধারণ দৃশ্য।
এখন আমরা ক্রুইজিং অ্যালটিটিউডে। কেবিন শান্ত, যাত্রীরা রিল্যাক্স করছে। খাবার এসেছে, চলুন একটু খেয়ে নিই। জানালার বাইরে মেঘের নরম দুনিয়া, সত্যিই মাইন্ড ব্লোয়িং।
অবশেষে ঘোষণা হলো, আমরা এখন সিঙ্গাপুরে নামার প্রস্তুতি নিচ্ছি। সমুদ্র, জাহাজ, সবুজ দ্বীপ, চাঙ্গি এয়ারপোর্টের কাছে এলেই সবকিছু এত সুন্দর লাগে।
বিমান ল্যান্ড করল আর আমরা ধীরে ধীরে গেটে যাচ্ছি। দরজা খুলল আর আমরা চাঙ্গি এয়ারপোর্টের ভেতরে পা রাখলাম। অসাধারণ পরিষ্কার, আলোকিত আর সুপার অর্গানাইজড।
এভাবেই শেষ হলো আমাদের ঢাকা থেকে সিঙ্গাপুর যাত্রা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন আর সাথে থাকবেন পরের অ্যাডভেঞ্চারে। See you guys.